শেখ হাসিনাকে নিয়ে যে মানুষ বলে যে sheikh hasina চলে আসবে এই সেই, যদি sheikh hasina চলে আসে তাইলে প্রত্যেক দিন একজন করে এমপি কেন ভারতের বর্ডারে গিয়ে ধরা খাচ্ছে, কেন পালাইয়া যাচ্ছে?
উনাদেরকে আমরা বসাইছি কাজ করার জন্য। ওরা যদি পারফর্ম করে না, kick them out, look for next option. এইরকম আপনার মেন্টালিটি হতে হবে। এখানে আপনার চামচামি করা দরকার কি? চামচামির তো দিন চলে গেছে।
জি, আপনাকে ধন্যবাদ।
Thank you very much.
দেলোয়ার হোসেন বলুন, কোথায় বলছেন বলুন।
আসসালাম আসসালামু আলাইকুম সাগর ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন সাগর ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন।
সাগর ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আমার প্রশ্ন হচ্ছে রেজা স্যারের কাছে আসলে আহ, খুবই দুঃখজনক, আহ, একজন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। আহ, আমার প্রশ্ন হচ্ছে পুলিশ অথবা সেনা কর্মকর্তাদের মাঝে ওনারা অ্যাটাক হলে গুলির পারমিশন কি বন্ধ করে দেওয়া হয়েছে? আর আরেকটা বিষয় হচ্ছে আহ, ওয়াকার স্যার উনি আহ, আহ, একটা জায়গায় আহ, উনি সাক্ষাৎকারে বললেন যে আঠারো মাসের একটা বিষয়, তো সেই আঠারো মাসে সেখানে সরকার তার প্রয়োজনীয় সংস্কারকে সারতে পারবে অথবা পরবর্তী নির্বাচিত সরকারের কাছে কি এটা ছেড়ে দেবে? আসলে এর মধ্যে কি সংস্কার করতে পারবে কিনা? ধন্যবাদ।
জি, একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনাকে অনেক ধন্যবাদ। বেলাল, বেলাল আহমেদ।
প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন আমি পরিষ্কার বুঝতে পারি। প্রথম প্রশ্ন কি?
না, আমি আসছি, আসছি, আপনার কাছে আসছি, রেজাউল করিম আসছি আপনার কাছে। বেলাল আহমেদ বলুন।
আসসালামু আলাইকুম। আমি কাতার থেকে বলতেছি। আমি আপনার লাইভ দেখি ভাই আজ দুই বছর, কিন্তু ফার্স্ট টাইম আজকে লাইভে আসলাম। talkshow দুই বছরই দেখি।
তার মধ্যে ভুল দিলে তো হবে না।
হুম
আমার প্রশ্ন হচ্ছে, এই যে গভর্নমেন্ট যেটা নতুন আইছে, এটা তো কোনো উন্নতি দেখতে পাইতেছি না। এটা হইলো আফসোসের বিষয়।
হুম আপনি কোথা থেকে বলছেন?
পরিষ্কারভাবে কিছু দেখ- কাতার থেকে বলতেছি যে আমার মত হইলো এই যে যে উন্নয়ন যেগুলা, এগুলা তো দৃশ্যমান কিছু দেখতে পারতেছি না পরিষ্কার ভাবে।
কাতার থেকে। আচ্ছা
এবার নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব দেওয়াটা দেশের জন্য ভালো হবে। আঠারো মাস বলছে না প্রধান, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হয় তত ভালো হবে।
আচ্ছা,
এটাই আমার মনোভাব।
জি, খুব ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। মাহবুব, জনাব মাহবুব, কক্সবাজার থেকে আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এই ছত্রিশে জুলাই বিপ্লবী সরকার যেটা আসলে গঠিত হয়েছিল, জন আকাঙ্ক্ষার সরকার, ওই সময়।
আপনি কোথা থেকে?
জি, কক্সবাজার থেকে।
হ্যাঁ, ও সরি, লিখেছেন। হ্যাঁ, আপনার দুজনের কথা একরকম লাগছিল, বলুন। হ্যাঁ,
আচ্ছা, তো আসলে যে জন আকাঙ্ক্ষার সরকার যেটা গঠিত হয়েছিল ছত্রিশে জুলাই বিপ্লবের মাধ্যমে, ওই সময় যে একটা আপনার ফ্লুয়েন্স দেখা গিয়েছিল, আমরা এটা করব ওইটা করব, এই সংস্কার করব ওই সংস্কার করব। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা থেকে শুরু করে নতুন সরকারের উপদেষ্টা, মানে সে সেই সময় যে একটা আপনার ওনাদের বক্তব্য ছিল একটা মিডিয়ার মধ্যে, যেটা একটা আপনার সবসময় একটা কাভারেজ থাকতো আপনার সংস্কার বিষয় নিয়ে।
হুম,
এটা আসলে ইতিমধ্যে এখন দেখা যাচ্ছে জিনিসটা একটু ঝিমিয়ে গেছে আপনার।
হুম,
আসলে সংস্কার বলতে ওইভাবে কোনো মূল সংস্কারই আপনার হচ্ছে না, ওইভাবে আমরা আশারূপ আশানুরূপ কোনো বক্তব্য পাচ্ছি না।
জি জি
আসলে এই মুহূর্তে একটা অবস্থা তৈরি হয়েছে।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনি আপনি হতাশ, যেভাবে আপনার প্রত্যাশা করেছেন সেই আশার ফলাফল পাচ্ছেন না, সংস্কার পাচ্ছেন না।
জি জি জি। তো তো আমার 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 আকাঙ্ক্ষাটা হচ্ছে, আমি একটু বলি, আমার আকাঙ্ক্ষাটা হচ্ছে অন্তত পক্ষে সব সবকিছু সবকিছু সংস্কার করতে না পারলেও অন্তত পক্ষে একটা স্থায়ী নির্বাচন ব্যবস্থা যাতে বর্তমান এই আপনার এই ইন্টারভেন গভর্নমেন্ট এটা করে দেয়, এটা যদি করতে পারে অন্তত পক্ষে, যেটা যাতে করে ভবিষ্যতে অন্য কোনো সরকার, অন্য কোনো অবৈধ সরকার যাতে নির্বাচনী ব্যবস্থাটাকে কলুষিত করতে না পারে, সেরকম একটা স্থায়ী নির্বাচন ব্যবস্থা এবং নির্বাচন কমিশন যদি করে দিতে পারলে, তাহলে এটাই হচ্ছে হবে সবচাইতে বেটার একটা সংস্কার কাজ।
ধন্যবাদ। শামীম ইসলাম, একটু লম্বা হয়ে যাচ্ছে মাহবুব, মাহবুব। হুম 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 হুম।
আর বাকিগুলো আমার মনে হয় রাজনৈতিক সরকার এগুলো ক্রমান্বয়ে করতে পারবে।
শামীম শামীম ইসলাম কোথা থেকে বলছেন? ধন্যবাদ।
সালাম আলাইকুম। আহ, ধন্যবাদ সাগর ভাই আমাকে যুক্ত করার জন্য। আমার একটা প্রশ্ন হচ্ছে এই আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ স্যারের কাছে। উনি, আমি জানি উনি একজন জাতীয়তাবাদীর সৈনিক, উনি এখন এক- একটু ইনএক্টিভ আছে, ওনাকে আরো অ্যাক্টিভ হওয়ার জন্য আমার অনুরোধ রইল।
হুম
আর আমার প্রশ্নটা হচ্ছে, আঠারো মাস সেনাপ্রধান বললেন, আঠারো মাস কিন্তু অনেক সময়।
হুম।
আঠারো মাসের ভিতরে ইচ্ছে করলে সবকিছু কমপ্লিট করলে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া যায়। এইটা নিয়ে অনেকে অনেক কিছু বলতেছে যে পাঁচ বছর, চার বছর, ছয় বছর, এগুলা অবান্তর প্রশ্ন। আঠারো মাস অনেক সময় আমার কাছে মনে হয়। ধন্যবাদ।
জনাব টিপু।
Thank you সাগর ভাই। আমি আজকে আসতে চাইছিলাম না, বারবার সেম ফেস আমার, অবভিয়াসলি আপনি চাইবেন না। Thank you anyway. আমার খুবই ভালো লাগছে আজকে আপনি আসিফ আহ, আকবরকে নিয়ে আসছেন। উনি একজন আর কি, আমাদের এইরকম মানুষ দরকার আমাদের দেশ চালানোর জন্য। ওই যে স্পষ্টভাষী, চাটুকারিতা নাই, যা black is black, white is white, এরকম আপনার বুলেট প্রুফ মানুষ আমাদের দরকার। আমাদের দরকার নাই ওই যে মাথা মোটা, এই যে আপনার আম, শিক্ষিত সার্টিফাইড মানুষগুলা, বুঝছেন? আমাদের দেশে দরকার এরকম মানুষ। তো অ্যাপ্রিসিয়েট আপনি, আ- আমি আ- একটু অবাক হয়েছি আপনি আসিফ আহ, ভাইকে নিয়ে আসছেন। Salute to you and keep whatever you doing, brother. Lastly আমি একটা জিনিস আমি বলতে চাই, এই যে আমাদের গভর্নমেন্টের একটা প্রবলেম হলো ওরা রিয়াক্টিভ, অর্থাৎ ওরা প্রোঅ্যাক্টিভ নাই। আপনি যদি একটা পাওয়ারে থাকেন, আপনার থট প্রসেস থাকবে, আমি দূরদর্শী চিন্তা করব। আমাদের এই যে আম, উপদেষ্টা মন্ডলীরা আছেন, এরা কি করতেছে, আমি নিজ- আমার নিজের মধ্যে একটা বোধগম্য নাই। আমি বা চল্লিশ চল্লিশ বছরের একটা ইয়াং বলতে পারেন ব্লোক, আমার যে দূরদর্শিতা প্রবাবলি ওদের থেকে অনেক এহেড আছে। বাট ওরা they need to wake up. Sorry, আমি বাংলা ইংলিশ মিক্স করে বলতেছি। They need to wake up. আপনারা এই যে সবাই লাস্ট টোয়েন্টি সেকেন্ড ব্রাদার, এই যে সবাই ওয়াকার স্যারকে আসছেন আর ধন্যবাদ বলতেছেন, ওনার তো ধন্যবাদ দেওয়ার দরকার নাই। ও- ওর কাজটাই হলো আপনার দেশকে পরিচালনা করা। আমি একটা জবে যদি থাকি, আমি কি প্রতিদিন একটা অ্যাপ্রেজালের জন্য এক্সপেক্ট করি? Appraisal once in a blue moon ঠিক আছে, প্রত্যেকদিন তো আমি বসে বসে সবার কাছ থেকে শুনতে চাইবো না Waker sir doing a great job. No, he didn't. তা উনি still under surveillance, still under monitoring process. So উনি আপনার ক- কোনো কিছুর ঊর্ধ্বে না। ওনাদেরকে আমরা বসাইছি কাজ করার জন্য। ওরা যদি পারফর্ম করে না, kick them out, look for next option. এইরকম আপনার মেন্টালিটি হতে হবে। এখানে আপনার আহ, চামচামি করা দরকার কি? চামচামির তো দিন চলে গেছে।
জি, আপনার ধন্যবাদ।
Thank you very much.
জি, ও জনাব হোসাইন বলুন। জনাব হোসাইন, আর, আর দুজনকে রেখে দুজনের প্রশ্ন নিয়ে আমি আসছি। জনাব মোস্তফা সারোয়ার, মোহাম্মদ রোমান বলুন। মোহাম্মদ রোমান,
সালাম আলাইকুম সাগর ভাই, সকলের প্রতি আমার সালাম। এখন প্রশ্ন হইলো যে আমি আমি সৌদি আরব থেকে বলছি।
আপনি কোথা থেকে বলছেন?
লাস্ট কিছুদিন যাবত দেখতেছি যে ফেসবুকে বা আহ, ইউটিউবে কিছু প্র্যাঙ্ক ইয়া কি বলে কিছু ফানি ভিডিও বানাচ্ছে আপনার এই আমাদের উপজাতি ভাইদের নিয়ে, ঠিক আছে? যে উপজাতি ভাইরা অভিযোগ জানাতে আসছে যে আমাদেরকে মানুষজন রাস্তাঘাটে হাঁটার সময় বলে ওং চিং পং এইসব বলে আমাদেরকে অপমান করে। এইসব বিষয়ে তারা দুঃখের সঙ্গে তারা আহ, দেশের মানুষের কাছে জানাইতে চাইছে যে এটা বর্ণবাদী একটা এক ধরনের আচরণ। আসলেই তো বর্ণবাদী আচরণ। আপনার জাতিগত বিষয় নিয়ে যদি আপনাকে কেউ রাস্তাঘাটে ইনসাল্ট করে, অবশ্যই এটা আপনার জাতিগত। এগুলা নিয়ে এমন ফানি ভিডিও বানাচ্ছে, মানে মানুষ মানে আর উপজাতিদের আরো উস্কানিমূলক আহ ইয়ে দিচ্ছে। এইসব কারণে তো উপজাতিরা আরো বেশি উস- উস্কাতি হচ্ছে। এ আম, আমি এই যে আম, আমার যে মেজর সাহেব আছে ওনার কাছে আমার প্রশ্ন যে ওনারা এইসব বিষয় নিয়ে কথা বলে না কেন? শুধুমাত্র একজন সেনা সদস্য মারা গেল, অনেক অনেক কাহিনী হচ্ছে এগুলা, এইসব বিষয়ে আমাদেরকে মনোযোগ দেওয়া উচিত। এবং কি এই যে শেখ হাসিনাকে নিয়ে যে- শেখ হাসিনাকে নিয়ে যে মানুষ বলে যে শেখ হাসিনা চলে আসবে এই সেই, যদি শেখ হাসিনা চলেই আসে তাইলে প্রত্যেক দিন একজন করে এমপি কেন ভারতের বর্ডারে গিয়ে ধরা খাচ্ছে, কেন পালিয়ে যাচ্ছে?
জি,
সাধারণ মানুষকে উস্কাইয়ে দিয়া তাদেরকে বিপদগামী করছে। এ- এইটাই, তাছাড়া আর কোনো কিছু না। এটাই আমার প্রশ্ন।
আপনার আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আহ, দয়া করে এই উপজাতিদের বিষয়টা নিয়ে একটু কথা বলবেন।
প্রশ্ন তো করেন না, বিশাল মন্তব্য আপনি করে ফেলেছেন।
ধন্যবাদ।
যাক, ধন্যবাদ আপনাকে। তবে আপনি যেটা করেছেন খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি যে কোনোভাবেই পাহাড়ি বলুন কোনো জাতিকে নিয়ে এ ধরনের আহ ভিডিও বানানো উচিত নয়।
আমরা বিদেশে থাকি সাগর ভাই, সাগর ভাই, আমরা যদি দেশে থাকি আমাদেরকে।
ওই ডেফিনেটলি বলবেন, আমাদের অতিথিরা বলবেন। ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা আপনার প্রশ্নটা নিয়েছি বা আপনার মতামতটা নিয়েছি, আপনাকে ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কথা বলছেন। জনাব Hossain বলুন।
Thank you, thank you.
জনাব হোসেন বলুন।
আসসালামু আলাইকুম।
কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি গাজীপুর থেকে বলছি।
ওয়ালাইকুম সালাম, বলুন।
যে আমি আপনার এখানে ফার্স্ট জয়েন মানে জয়েন করেছি লাইভে।
জি বলুন।
আমি কন্টিনিউ আপনার শো গুলো দেখি। আচ্ছা, এখন আস- আসলে আমরা আহ, সাধারণ জনগণ খুবই হতাশ এই কারণে যে আসলে আমাদের প্রশাসন, আমরা এতদিন ভাবতাম যে পুলিশ প্রশাসন মনে হয় অনেক দুর্বল।
হুম।
যেমন আমাদের গার্মেন্টস সেক্টর, বিভিন্ন সেক্টরে আমরা গার্মেন্টস এরিয়া থাকি তো অনেক ফ্যাক্টরি যার কারণে বন্ধ হয়ে গিয়েছে পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে। এখন দেখতেছি যে আসলে আমাদের আর্মিরও সেভাবে স্ট্রং না। যেখানে আহ, ওইখানে আহ, বড় ধরনের একটা বিদ্রোহ হয়েছে, বাঙালিদের সাথে মারামারি হয়েছে, সেখানে কিভাবে একটা আর্মি বাহিনী নিজেদের, যেমন রেজাউল করিম স্যারের কথা অনুযায়ী, যে বিশেষ নিরাপত্তা না নিয়ে তারা অভিযানে নামতে পারে। আসলে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রশাসনে কি সঠিকভাবে অগ্রসর হচ্ছে, নাকি কোনো আমরা বিশেষ কোনো ভুল পথে অগ্রসর হচ্ছি?
জি। জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি মোটামুটি এই দর্শক পর্বটা এখানে শেষ করছি।
Thank you.